আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দিনী ভাই সকল, আজকে আপনাদের সামনে ইফতারের পূর্বে ছোট্ট একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। যে দোয়াটা ইফতারের পূর্বে যদি পাঠ করেন তাহলে আপনার জীবনের যে গুনাহ পাপ সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আমরা যে ইফতার করতে বসি তো আমরা অবশ্যই এটা চেষ্টা করব ইফতারের সময় হওয়ার কিছুক্ষণ পূর্বে যেন আমরা ইফতার নিয়ে সামনে বসে যাই, অন্তত পক্ষে যেন 15-20 মিনিট আগে থেকে বসে থাকি ইফতার সামনে নিয়ে। এবং ইফতার সামনে নিয়ে যখন বসে থাকব তখন আমরা এই দোয়াগুলো পাঠ করব। তা আপনাকে আমি ছোট্ট একটি দোয়া দেখাবো, যে দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার গুনাহ খাতা কী করা হবে, মাফ করা হবে। যেহেতু ইফতারের সময়টা একটা গুরুত্বপূর্ণ সময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতারাকে ডেকে বলেন যে দেখো আমার বান্দা আমার অনুমতি না পাওয়া পর্যন্ত সে খাবে না, তাকে খিদে লেগে আছে, সে অনেকক্ষণ থেকে খায়নি, কোনো ফজর থেকে খায়নি, কোনো জিনিস পান করেনি, আর তার সামনে খাবার রয়েছে তারপরও সে খাচ্ছে না, আমার অনুমতি হলে সে খাবে। এ গর্ব করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সামনে। তাহলে সেই সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়। যদি আপনি সেই সময়ে যদি গুনাহ খাতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন, মাফ করবেন। তাই ছোট্ট একটি দোয়া আপনারা অবশ্যই ইফতারের পূর্বে দোয়াটিকে পাঠ করবেন, আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। তা চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আমি শব্দগুলোকে কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। দেখেন আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিচ্ছি, আমি এবারে শব্দগুলোকে বলছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আসআলুকা, আসআলুকা বিরহমাতিকাল্লাতী, বিরহমাতিকাল্লাতী, বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত, ওয়াসিআত, এখানে আইন রয়েছে, আবার দেখেন ওয়াসিআত কুল্লু শাইইন, কুল্লু শাইইন, কুল্লু শাইইন আন তাগফিরালি, আন তাগফিরালি, আন তাগফির লি। আর একবার দেখেন দোয়াটি আপনারা। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লু শাইইন আন তাগফির লি। তাহলে সুপ্রিয় সম্মানিত দিনী ভাই সকল, আপনারা দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং ইফতারের পূর্বে এই দোয়াটিকে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।